আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 20 নিয়ে। শিক্ষার্থীরা, পাঠ 20-এ যে একটি কাহিনী দেওয়া আছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাম, এটি তোমাদের মূল বইয়ের 61 এবং 62 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে। তো আমরা গল্পটি শুরু করে দেই। আরবের মরু প্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। এই দুপুরের রোদে মরু প্রান্তরের বালুময় জায়গাগুলো ওগুলো খুব গরম হয়ে থাকে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন সেই উত্তপ্ত বালুতে একজন যুবক শুয়ে আছে এবং তার পাশে মনিব দাঁড়িয়ে আছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? যুবকটির মনিব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে, তাই এই শাস্তি। তাহলে কি বুঝলাম, যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে এই উত্তপ্ত বালুতে শুয়েছে এই যুবকের অপরাধ কি, তখন সেই মনিব খুব রাগ হয়ে বলল, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে, ওই যুবক ইসলাম গ্রহণ করেছে, তাই তাকে শাস্তি দিচ্ছে। আমরা পরেরটুকু পড়ি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মনে দয়া হলো, তিনি এই যুবককে কিনে নিলেন, তারপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু। তার সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। সেই সময়ে আরবে কৃতদাস প্রথা ছিল। মনিবদের অমানবিক নির্যাতনের শিকার হতো কৃতদাসেরা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছে। তাহলে আমরা এখানে অতীতের একটা রীতিনীতি সম্পর্কেও জানতে পারলাম। সেই সময় কি করা হতো, কৃতদাসের একটা প্রথা ছিল। কৃতদাস কিনে নিত মনিবরা, অর্থাৎ যারা অর্থশালী তারা গরিবদের কিনে নিত এবং যা ইচ্ছে তাই করত। তো এরকম অনেক কৃতদাসকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিনে মুক্ত করে দিতেন। তো যখন দেখলেন ওই যুবক ইসলাম গ্রহণ করায় তার মুনিব তাকে শাস্তি দিচ্ছে, তখন সেই কৃতদাসকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিনেছেন এবং তাকে মুক্ত করে দিয়েছেন। আর এই যুবকের নাম হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। তিনি প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এক সময় কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেই সময় তার সাথে ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
তাহলে এতটুকু অংশ থেকে আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানতে পারলাম। তিনি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর ছিলেন। তিনি প্রথম যে ইসলাম গ্রহণকারীদের মধ্যে একজন। তিনি ইসলাম গ্রহণের পর অনেক অত্যাচার সহ্য করেছেন, ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু 573 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকে তিনি কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা হন। বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে। শিক্ষার্থীরা, আমরা এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আরও জানতে পারলাম। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা হন। আর খলিফা যারা হন তারা কিন্তু অনেক অর্থশালী হন। এই খলিফা হওয়ার পরেও অনেক অর্থবিত্তের অধিকারী হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। তার কোষাগারে যত অর্থ ছিল তিনি সব গরিব দুঃখীর কল্যাণে ব্যবহার করতেন। এই মহান খলিফা 634 খ্রিস্টাব্দে পৃথিবী থেকে চিরবিদায় নেন। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন। শিক্ষার্থীরা, এতটুকু অংশ থেকে আমরা যেটা জানতে পারলাম যে এই খলিফা মৃত্যুর আগে আগে তার মেয়েকে বলেছেন, আমার রাষ্ট্রে উট এবং দাস আছে, মৃত্যুর পর পরবর্তী খলিফার নিকট তুমি পৌঁছে দিও। তার কাছে একটি উট এবং দাস ছিল, এতটুকুও তিনি নিজের কাছে বা নিজের পরিবারের কাছে রাখতে চাননি, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে শব্দ শিখি, যুক্ত বর্ণ ভেঙে লিখি ও শব্দ বানাই, এই অংশগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব।